ডিজিটাল ক্লাসরুম থেকে আমি fuzail rahmni। আপনারা আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয়গুলো খেয়াল করুন। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে বাংলা ভাষা, ব্যাকরণ, বাংলা লিপি, লিপি, ব্যাকরণ, ভাষা, ব্যাকরণ ও বাংলা ব্যাকরণ। ব্যাকরণ মানে কি? বি যোগ আ যোগ ক্রি যোগ অন, এটাকে বলে ব্যাকরণ, বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণের ইতিহাস যদি পড়ি, বাংলা ব্যাকরণ রচনার ইতিহাস দুইশো পঞ্চাশ বছরেরও বেশি সময়। বাংলাদেশের সর্বপ্রথম যিনি ব্যাকরণ রচনার প্রয়াস হাতে নিয়েছিলেন তিনি ছিলেন একজন খ্রিস্টান পাদ্রী ম্যানুয়াল দা আসুসামসাও। তিনি ছিলেন পর্তুগালের অধিবাসী পর্তুগিজ। বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াকৈরে তিনি বসবাস করতেন ভাওয়ালগড়ের মধ্যে। তিনি সর্বপ্রথম তার অনুসারীদেরকে বাংলা ভাষা শিক্ষা দেওয়ার জন্য যে ব্যাকরণ লেখার উদ্যোগ নিয়েছিলেন সেটাই হচ্ছে আমাদের বাংলা ভাষার প্রথম ব্যাকরণ। এই ব্যাকরণ তিনি লিখছেন সতেরোশো চৌত্রিশ সালে, প্রকাশ করেছেন সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগালের রাজধানী লিসবন থেকে পর্তুগিজ ভাষায়। পর্তুগিজ ভাষার হরফকে বলে রোমান হরফ। পর্তুগিজ ভাষার হরফকে বলা হয় রোমান হরফ। বইয়ের নাম হচ্ছে ভোকাবুলারি এম ইদিওমা বেঙ্গালাই পর্তুগিজ। ভোকাবুলারি এম ইডিওমা বেঙ্গালাই বেঙ্গালাই পর্তুগিজ পর্তুগিজ। এখন আসুন বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে লিখছেন? ম্যানুয়াল দা আসুসামসাও। এরপরে Suniti Kumar Chattopadhyay O D B L, doctor Mohammad Shahidullah sir, Sukumar Sen লিখছেন। সুকুমার সেন বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেছেন ইউরোপীয়দের হাত ধরে। কোন ইউরোপীয়? ম্যানুয়াল দা আসুসামসাও। বাংলা ব্যাকরণের প্রথম গ্রন্থ, বাংলা ব্যাকরণের প্রথম গ্রন্থ এটা ছিল দ্বিভাষিক, মানে ডিকশনারি টাইপের, একদিকে বাংলা শব্দ আরেকদিকে পর্তুগিজ অর্থ, ফুল একটা ডিকশনারি। শব্দকোষ ও খণ্ডিত ব্যাকরণ আঠারো শতকের চল্লিশের দশকে রচিত হয়। সতেরোশো তেতাল্লিশ সালে তিনি লিখছেন। তিনি গাজীপুরের ভাওয়ালের পর্তুগিজ ভাষায়, তিনি এটা ভাওয়ালের চার্চ চার্চের প্রধান ছিলেন, তিনি এই বইটাকে রচনা করেছেন। আচ্ছা, এখন আছেন পর্তুগিজ। এরপরে কি আছেন? ডিভিডিডু ইম দুয়াস পার্টস। গ্রন্থটি দুটি অংশে বিভক্ত ছিল। প্রথম অংশ ছিল একটা সংক্ষিপ্ত ব্যাকরণের একটা সংক্ষিপ্ত আলোচনা, দ্বিতীয় অংশ ছিল সরাসরি অভিধান, সরাসরি অভিধান। এই জন্য তিনি এটা বইয়ের নাম দিয়েছিলেন ভোকাবুলারি, ভোকাবুলারি, সরাসরি অভিধান। প্রথমে লিখছেন ভোকাবুলারিও। ভোকাবুলারিও মানে হচ্ছে একটা ভোকাবুলারিও মানে হচ্ছে একটা অভিধান গ্রন্থ, এখানে ভোকাবুলারি টাইপের ছিল। আচ্ছা, এখন আসুন, এতে কেবল রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব আলোচিত হয়েছে, এগুলো দরকার নেই। দ্বিতীয় ব্যাকরণ রচনার উদ্যোগ নিয়েছিলেন সতেরোশো আটাত্তর সাল ম্যানুয়াল দা সরি কি আছে ন্যাথানিয়াল ব্রাসি হেলহেড, যাকে আমরা সংক্ষেপে বলি এন বি হেলহেড। তিনি লিখছিলেন ইংরেজি ভাষায় এই সাহিত্য, আর এটাকে প্রকাশ করা হয় হুগলি থেকে ইংরেজি ভাষায়। এটি বাংলা ব্যাকরণের দ্বিতীয় গ্রন্থ বা প্রথম আদর্শ বাংলা ব্যাকরণ গ্রন্থ। হেলহেডকে বাংলা ব্যাকরণ রচনার পথিকৃৎ বলা হয়, কিন্তু ম্যানুয়ালকে নয়। গত bcs আমাদের একটা প্রশ্ন ছিল, এই ম্যানুয়ালের বইয়ের নাম, এই ম্যানুয়ালের বইয়ের হরফের নাম কি, কোন হরফে লেখা ছিল? ম্যানুয়ালের যে বইটা ছিল ম্যানুয়াল দা সামসাও পর্তুগিজ ভাষার রোমান হরফে লেখা ছিল, এইটা প্রশ্ন আসছিল, এইটা প্রশ্ন আসছিল।
একজন লিখছেন পুরাতন শিটে লেখা ঢাকার ভাওয়াল, এখন লেখা গাজীপুরের ভাওয়াল। এই চালাকি করবেন, নাহলে বুঝতে পারবেন না। দুনিয়াটা একটু চালাক না হলে চলা যায় না। তখন এই ভাওয়ালটা ঢাকা জেলার অন্তর্ভুক্ত ছিল, আর এই ভাওয়ালটা এখন বর্তমানে গাজীপুর জেলার অন্তর্ভুক্ত। এখন আসুন বাংলা ব্যাকরণের ইতিহাসে সর্বপ্রথম ইংরেজি ভাষায় একটা ব্যাকরণ লিখছিলেন কে? ন্যাথানিয়াল ব্রাসি হেলহেড। উনি ইংরেজি ভাষায় লিখছিলেন। এই ইংরেজি বই তেমন কেউ যখন পড়তে না পার পেরেছিল, তখন এটা যেহেতু ইংরেজ কর্তৃক লেখা একটা ইংরেজি বই, তখন বাঙালি কর্তৃক লেখা একটা ইংরেজিতে বই। এই বই এতক্ষণ আমরা যা পড়েছিলাম এখান থেকে কয়েকটা প্রশ্ন দেখব। এক্স কোয়েশ্চন দেখুন, এতক্ষণ যা পড়ছেন মিলে কিনা। ব্যাকরণ বি আ ক্রি অন, বিশেষভাবে বিশ্লেষণ, ব্যাকরণ মঞ্জুরি কি আছে মোহাম্মদ এনামুল হক, বচন লিঙ্গ পুরুষ, এগুলো শব্দ নিয়ে কাজ করে না বাক্য নিয়ে কাজ করে? যদি শব্দ নিয়ে কাজ করে শব্দতত্ত্ব, শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব। এই দেখুন বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে লিখছেন? ম্যানুয়াল দা আসসামসাও, রাজা রামমোহন রায়। এখানে লিখছেন বাংলা ভাষায় আঠারোশো তেত্রিশ, রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় রচিত ব্যাকরণের নাম কি?
রাজা রামমোহন রায়।
গৌড়ীয় ব্যাকরণ। সন্ধি, ধ্বনি, ধ্বনির সাথে ধ্বনির মিলন, ধ্বনি তত্ত্ব। ফিলোলজি, ফিলোলজি, ফিলোলজি শব্দের অর্থ হচ্ছে কি? ভাষাবিদ্যা বা ধ্বনি, ভাষাবিদ্যা, ফিলোলজি, ফিলোলজি এটা হচ্ছে আপনার কাজ। এখানে লেকচার শিটে যে অংশটুকু আমি ক্লাসে পড়াই নাই সেই অংশগুলো আপনার কাজ, সেই অংশগুলো আপনার কাজ। যে অংশগুলো আমি স্কিপ করে যাচ্ছি সেটা পুরোটা আপনি পড়বেন। ওখানে ইম্পর্টেন্ট অংশ কিছুটা কম আছে, যতটুকু ইম্পর্টেন্ট অংশ ততটুকু আমি পড়ানোর চেষ্টা করতেছি। বাংলা লিপি, এই যে আজকে আমরা লিখি, এই লিখার লিপির ইতিহাসটা পড়ুন দুই মিনিট, লিপির ইতিহাসটা একটু পড়েন। প্রাচীন ভারতে প্রচলিত চিত্রলিপিকে অবলম্বন করে ভারতীয় লিপিমালার উৎপত্তি ঘটেছে। পাকিস্তানের খরোষ্ঠী লিপি আছে একটা, ব্রাহ্মী একটা, একটা বাম দিকে একটা ডান দিকে। পাকিস্তানের শাহবাজগড় ও মনুশেহরার অনুশাসনে খরোষ্ঠী লিপির ব্যবহার দেখা যায়। পাল শাসনামলে বাংলায় লিপির প্রাধান্য পরিলক্ষিত হয়। কালক্রমে তা একচ্ছত্র প্রভাব বিস্তার করে সেন বংশের আমলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষরের গঠন কাজ শুরু করেন। পরবর্তী দুই শত বছর ধরে অক্ষর গঠনের ধারাবাহিকতা থাকলেও পনেরো শতকে এসে তা মোটামুটি স্থায়ী লাভ রূপ লাভ করে পাঠানদের সময়। স্থায়ী রূপ লাভ করে পাঠানদের সময় এটাকে কি করে? স্থায়ী রূপ লাভ করে। এখন আসুন, শুরু হলো কোথান? পাল, এরপরে সেন। এখন আসুন বাংলা অক্ষরের গঠন কার্য কে শুরু করেন? চার্লস উইলকিন্স, সতেরোশো আটাত্তর সাল। উনি চার্লস, তিনি শ্রীরামপুর মিশনের একজন অফিসার, তিনি একজন চার্লস। ওনার নেতৃত্বে ওনাকে বলা হয় বাংলায় মুদ্রণ অক্ষরের জনক। এন্ড্রুজ সাহেব হুগলিতে আঠারোশো খ্রিস্টাব্দে ডেনমার্কের শাসনাধীন শ্রীরামপুর মিশনারির উইলিয়াম ওয়াটস ও জেসি মার্শম্যান কোন একটা পত্রিকার সম্পাদক, কোন পত্রিকার বলুন? William Carey.
ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ হয়েছিলেন আঠারোশো সালে, মুদ্রণ যন্ত্র স্থাপন করেন। এই চার্লস উইলকিন্সকে বলা হয় বাংলায় মুদ্রণ অক্ষরের জনক। আর এটা খোদাই করেছেন আমাদের একজন বাংলাদেশি মানুষ, সরি বাঙালি, পঞ্চানন কর্মকার। উনি খ্রিস্টান ছিলেন। কর্মকার মানে কামার, লোহা পিটিয়ে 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 পিটিয়ে। আপনি ধরেন আমার কাছে আসলেন যে স্যার একটা সিল দিয়ে দেন, সপ্তাহে তো দিলাম একটা সিল। সিলটা মানে কি? পিছনে নামের অক্ষরগুলো পদবিগুলো উল্টা করে রাবারে খোদাই করা। ঠিক এরকম খোদাই করে করে তিনি বর্ণ তৈরি করেছিলেন পঞ্চানন কর্মকার। ভারতীয় লিপি, ভারতীয় লিপি দুই ধরনের, একটার নাম ব্রাহ্মী, একটার নাম খরোষ্ঠী। একটার নাম ব্রাহ্মী, একটা হচ্ছে খরোষ্ঠী। স্যার কামার তো হিন্দু ধর্মের, হ্যাঁ কেন মুসলমান কামার নাই? যে হাতুড়ি পিটায় পিটায় বিক্রি করে। কুরবানির আগে একটু দোকানে দেখেন তো বাজারে ঢুকিয়া যে দা কুমড়া দা বললম, এটা কি কি বলে চাপাতি, যারা বিক্রি করে এরা ইসলাম ধর্মেরও আছে, হিন্দু ধর্মেরও আছে। এটা বিজনেস, যে কেউ করতে পারে। কামার মানে হিন্দু ধর্মের না, তিনি হিন্দু থেকে খ্রিস্টান হয়েছেন। ব্রাহ্মী লিপি, ব্রাহ্মী মানে বাম দিক থেকে, এই যে বয়াকার বা আমরা লিখি, বয়াকার বাম ও বাম। খরোষ্ঠী ডান দিক থেকে, এই যে লিখলাম আরবিতে লিখলাম, দেখুন আরবিতে কি লিখছি, আল্লাহ, আলিফ লাম লাম হা, এই যে আল্লাহ শব্দটা লিখলাম, আরবি থেকে শুরু করেছি। হ্যাঁ, এইগুলো খরোষ্ঠী। ব্রাহ্মীর তিনটা রূপ ছিল, পশ্চিমা, মধ্য ভারতীয়, পূর্বী। পূর্বী লিপি থেকে আসছে কি পূর্বী বর্ণমালা, ব্রাহ্মী, খরোষ্ঠী। ব্রাহ্মী লিপির দুইটা ছিল, সারদা, নাগর, কুটিল। বাংলা লিপি ও বর্ণমালা আসছে সারদা, নাগর, কুটিল, তিনটা ছিল, সারদা, নাগর, কুটিল, এটার অপর নাম কুটিল। কুটিল থেকে আসছে বাংলা লিপি। শেষ। এই হচ্ছে আমাদের বাংলা লিপির উৎস। বাংলা লিপির উৎস এই দেখুন, এই লিপিগুলো পৃথিবীর ইতিহাসে প্রথমে কারা তৈরি করেছিল? মেসোপটেমিয়া সভ্যতাই। আন্তর্জাতিক একটা সভ্যতা পড়বেন, ইতিহাস সভ্যতার মধ্যে বেশ কয়েকটা সভ্যতা আছে। মেসোপটেমিয়া সভ্যতা, এখানে প্রথমে কি আছে? সুমেরীয়, বেবিলেনীয়, এসিরীয়, ক্যালডীয়। প্রাচীন মিশরীয় সভ্যতায় তারা অক্ষর তৈরি করেছে। এই মেসোপটেমিয়ার মধ্যে একটা সভ্যতা ছিল, তারা কি করে অক্ষর তৈরি করে কেমনে? মিশরীয় সভ্যতা প্রাচীন, এখানে নীল নদের তীরে তারাও এক ধরনের সভ্যতা তৈরি করে। এখানেও লিখন পদ্ধতি ছিল, কোথাও ছিল হায়ারোগ্রাফিক পেপিরাস নামক কাগজ তৈরি করে। এরপরে যদি আপনি যান হচ্ছে এই আমেরিকান সভ্যতা, যেটা ইনকা সভ্যতা বা মায়া সভ্যতা, এখানে অক্ষরের কাজ ছিল। এই অক্ষরগুলো মানুষ কেমনে তৈরি করে? যখন নদী দিয়ে নৌকা দিয়ে বৈঠা চালাতো, এদিকে এক বৈঠা এদিকে এক বৈঠা দিত, পিছনে গিয়ে দুইটা ঢেউ মিলে গেলে তারা পিছন থেকে অনুকরণ করতে পারতো এই নৌকাটা এদিকে গেছে না এদিকে গেছে। সেটা থেকে যাওয়ার সময় তারা সমুদ্রে যখন মাছ ধরতে যেত, উপরে আঁকা আঁকি করে যেত বিভিন্ন চিহ্ন, এই চিহ্নগুলো থেকে লিপির উদ্ভব হয়েছে। ফিনিশীয় লিপি, ফিনিশীয় বর্ণমালা, এই সভ্যতা, প্রাচীন সভ্যতাগুলো ভালো করে পড়বেন, কোন সভ্যতায় কোন ধরনের লিপি ছিল।
মেসোপটেমিয়া কি, ফিনিশীয়দের কি ছিল, মিশরীয় সভ্যতায় কি ছিল, কোন সভ্যতায় তারা কেমনে করে তৈরি করেছিল, গিলগামেশ নামক একটা মহাকাব্য তৈরি করেছিল, কোন সভ্যতায় কেমনে কিভাবে তৈরি করেছিল, এই বিষয়গুলো একটু মাথায় ঢুকাতে হবে, তাহলে বুঝবেন লিপি কি। এই ছিল আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয়। একটু কমেন্টে জানাবেন এই ক্লাস করার পর আপনার ফিলিংস কি বাংলা ধ্বনি, ধ্বনিতত্ত্ব যেটা বাচ্চাকালে পড়েছিলেন, বাচ্চাকালে একবার পড়েছিলেন, এরপরে এই বুড়া বয়সে আরেকবার পড়ার পর এই মুহূর্তে আপনার ফিলিংস কি? আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা থাকলে দেখুন, কোন যুগে বাংলা লিপি ও অক্ষরের গঠন কার্য শুরু হয়? সেন যুগে। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। কোন শাসনামলে বাংলা লিপির প্রাধান্য পরিলক্ষিত হয়? সেটার নাম হচ্ছে পাল আমলে। কারো কোনো প্রশ্ন আছে কিনা থাকলে কমেন্টে লিখতে পারেন। আচ্ছা, এখন আসুন, আর কারো কোনো প্রশ্ন আছে কিনা থাকলে একটু বলুন।